যে ঘরে একটি সুরা বেশি বেশি তেলাওয়াত করা হবে ওই ঘরে গাইবী ভাবে আল্লাহর জিকিরের ব্যবস্থা করে দিবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন সোয়াবুল ইমান লিল বাই হাকির দুই হাজার চারশত নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজি সাল্লাহ আলি সাল্লামের অন্যতম একজন সাহাবি যিনি নবীজি সাল্লাহ আলি সাল্লামের দুইটি কন্যাকে বিয়ে করেছিলেন তিনি হচ্ছেন ওসমান নদী আল্লাহ তালানহু ওসমান নদী আল্লাহ তালানহুর খেলাফতকালে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু অসুস্থ হয়ে পড়লেন একেবারে মিত্রের কাছে যখন চলে আসলেন তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার বাসায় তাকে দেখার জন্য কিন্তু আমরা অনেক সময় দেখা যাচ্ছে একজন মুসলমান অসুস্থ হলে আমরা তাকে দেখতে যাই না এটাই হচ্ছে নবীর সুন্নাত সাহাবায়ে کرامের হচ্ছে যখন কোন মুসলমান অসুস্থ হয়ে যাবে তাহলে সাথে সাতে তাকে দেখতে যাওয়া একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি দায়িত্ব এবং হক রয়েছে সুতরাং অন্যতম একটি হক হচ্ছে অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বললেন আব্দুল্লাহ ইবনে কি খবর তোমার বলে আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন আল্লাহ দেখুন একটা মানুষ একেবারে মিত্র সমাজে কতটা কষ্ট হতে পারে তারপরে বলতিছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো রেখেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আপনি টেনশন করবেন না আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় তার মেয়েরা ছিলেন বড় বড় মেয়ে হয়ে গিয়েছিলেন তখন উসমান রাদিয়াল্লাহু বললেন আপনি টেনশন করবেন না বাইতুল ফান্ড থেকে আপনার জন্য খাবারের ব্যবস্থা করা হবে এবং আপনার মেয়েদের জন্য খাবারের ব্যবস্থা করা হবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ডাক দিয়ে বলেন ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমার জন্য বাইতুল ফান্ড থেকে খাবার পাঠানোর কোনো প্রয়োজন নাই আমার মেয়েদের জন্য খাবার পাঠানোর কোনো প্রয়োজন নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি সুরা শিক্ষা দিয়েছেন আমি আমার মেয়েদেরকে আমার কন্যাদেরকে কোরআন পড়িয়েছি

এই আর যত বেশি আপনি করবেন তত বেশি আপনার ঘরের ভিতরে আসবে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে মনে রাখবেন দুনিয়ার সকল মানুষের কাছে চাইলে মানুষ নারাজ হয় একবার চাইলে দেয় দুইবার চাইলে দেয় তিনবার চাইলে দেয় কিন্তু শেষ পর্যন্ত সে নারাজ হয়ে যায় অখুশি হয়ে যায় কিন্তু আমরা এমন একজন রবকে পেয়েছি যার কাছে চাইলেই তিনি আরো বেশি খুশি হয়ে যান এজন্য অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে কোরআন তেলাওয়াত করবেন ঘরের ভিতরে সুরা ওয়াকে মাগরীবের নামাজের পরে সুরা চালু করবেন যদি আপনি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যদি পড়তে না পারেন আপনার সন্তানদেরকে কোরআন করা শিখাবেন আপনার সন্তানরা অবশ্যই যাতে করে মাগরীবের নামাজের পরে সুরা ওয়াক তেলাওয়াত করে পবিত্র কোরআনুল করিবের ছাপ্পান্ন নম্বর সুরা এই সুরার ভিতরে অনেক ফজিলত রয়েছে যদিও ছোট সুরাটি একটু বড় সুরা তবে এর ফজিলত অনেক বেশি রবিজি সাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন যেই ঘরের ভিতরে সুরা ওয়াক তেলাওয়াত হয় ওই ঘরের ভিতর থেকে আল্লাহ রব্বুল আলমিন সকল ধরনের আপদ থেকে হেফাজত করেন অভাব দূর করে দেন আল্লাহ রব্বুল আলমিন রিজিকের ব্যবস্থা করে দেন